আসসালামু আলাইকুম। রিলেশন করার আগে, হ্যাঁ রিলেশন করার আগে তার বাবা কি করে সেটা দেখবেন। বিয়ে করার আগে তো অবশ্যই দেখবেন বাবা কি করে, বাবার পেশাটা কি। আমি মহৎ উদ্দেশ্যের কথা বলতেছি, ভালো মেয়ে যার সাথে আপনি সংসার সংসার করতে চাচ্ছেন, জীবন শেষ করবেন, তার বাবা কি করে। তার বাবা যদি চাকরি করে, হ্যাঁ বাবা কি করে, চাকরি করে না ব্যবসা করে, না সে বাদাম মেয়ে বেকার, না রাজনীতি করে, হ্যাঁ এগুলোকে খোঁজ নিবেন। টাকা পয়সার ব্যাপারটা তো আলাদা, টাকা পয়সা তো আসলে সবাই ইনকাম করে টুকটাক, কেউ বেশি কেউ কম। যারা চুরি বেশি করতে পারে তারাই করে, ব্যবসায়ী যারা তারা তো আলাদা হিসাব। হম চাকরি যারা করে লিমিটেড ইনকাম থাকবে, এটা স্বাভাবিক, আপনাকে মেনে নিতে হবে চাকরিজীবীদের কথা। কিন্তু আপনি বিয়ে বিয়ে করবেন যখন অথবা রিলেশন করবেন যখন, তখন আপনি অবশ্যই দেখবেন যে তার বাবা কি করে। মেয়ের কথা বলতেছি, মেয়েদের ক্যারেক্টারের ব্যাপারটা হলে আপনি যে মানে চরিত্র কেমন, চরিত্র কেমন অথবা তার মন মানসিকতা কেমন, সেটা দেখার জন্য তার বাবারা দেখলে হবে না, তার দেখতে হবে তার খালা, তার মা, তার ফুপু, হ্যাঁ তার দাদি, তার নানি, এদেরকে দেখতে হবে তাদের ক্যারেক্টার সম্পর্কে, তার বৈশিষ্ট্য সম্পর্কে, সে কেমন, ভালো মেয়ে না খারাপ মেয়ে, সেটা আপনি তখন পাবেন। আর আপনি কি পেশায় আপনাকে দিবে, আপনাকে পোস্ট করবে, আপনাকে কি পেশায় আপনাকে খুব টর্চার করবে, নির্যাতন করবে, সেটা আপনার মানে ভালোবাসবে অথবা সম্মান করবে, সেটা আপনার বাবার পেশার উপর নির্ভর করবে। আপনি যদি প্রেম করবেন বেকার অবস্থায়, বিয়ের অবস্থাও কিন্তু এরকম। আপনি যদি রিলেশনে বিয়ে করেন অথবা অ্যারেঞ্জ ম্যারেজে বিয়ে করেন, তার বাবা যদি অন্যরকম থাকে, কিরকম থাকে, আমি আপনাকে কয়েকটি উদাহরণ দিই। যদি বাবা ব্যবসা করে, হ্যাঁ তাহলে কিন্তু আপনাকে সব সময় মানে ব্যবসা করতে উদ্যোগ করবে যে তুমি ব্যবসা করো, চাকরি করার দরকার নাই, চাকরি করলে কয় টাকা পাবা, তুমি ব্যবসা করো, ব্যবসা করলে তুমি সাইন করবা, সব সময় আপনাকে এটা বলবে ব্যবসা করার জন্য। তার বাবা যদি ধরেন দর্জি হয়, হ্যাঁ টেইলার্স মাস্টার হয়, আপনি যে পজিশনে থাকেন না কেন, আসার পরে আপনার টেইলার দিতে বলবে। যদি ফার্মেসির কোনো পরিচিত থাকে তাহলে আপনাকে ফার্মেসি দিতে বলবে, মানে যে মুদির দোকান যেটা বলে, টেইলার্স যেটা বলে, মানে কাজ কোনো কাজে ছোট না, ইউরোপে কোনো কাজে ছোট না। আমি ইউরোপের কথা বলছি না, আমি বাংলাদেশের কথা বলছি। আপনি যেটাই করেন, বাবা যেটা করবে, বাবা যেটা করে সেই পেশাটাকে সে সম্মান করবে, সেটাকে। চাকরি, বাবা যদি চাকরি করে আপনাকে কখনো ব্যবসা করতে দিবে না। আপনি যদি, আর তার বাবা যদি রাজনীতি করে তাহলে নিশ্চিত একটা রাজনীতিবিদদের খুঁজবে, নালে কোনো প্রশাসনের লোককে খুঁজবে, মানে বিশেষ ক্যাডারে খুঁজবে, অথবা পুলিশে চাকরি করে, অথবা আইনে এরকম রাজনীতিবিদের মেয়ে হলে সে রাজনীতিবিদ খুঁজবে, তাহলে কোনো আইনের লোক কাছে তাকে খুঁজবে, তাকে বিয়ে করবে। আপনাকে যদি আপনি রিলেশন করে থাকেন তাহলে কোনো রাজনীতিবিদের সাথে রিলেশন করবে, অথবা ইয়া ইয়া করে বিয়ে করবে, এই পুলিশে বিয়ে করবে।
একটু মহৎ উদ্দেশ্যের কথা বলতেছি। কারণ কি, আপনাকে দেখবেন আপনি যে পেশা থাকেন, আপনি যে পেশাটাকে মূল্যায়ন করেন, যেটাকে তুমি আপনি করতে চান, তার বাবা যেটা করে ওই পেশাটাকে সে মূল্যায়ন করবে। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে একটা ব্যবসায়ী মেয়েকে বিয়ে করবেন, তাহলে কি আপনি ফুল সাপোর্ট পাবেন, কারণ সে জানে ব্যবসা কিরকম জিনিস, তার বাবা কখন আসে, তার মার সাথে রিলেশন কি, তার কি টেনশন থাকে, এটা তার মেয়ের বুঝবে। এটা মেয়ে বুঝার থেকে মেয়ের মা অত বুঝবে। এই কারণে মানে সংসারটা খুব সুন্দর হয়, ঠিক আছে। আর যদি মনে হয় চাকরিজীবী, তার বাবা সবার জন্য চাকরি, সরকারি চাকরি করছে, এ করছে, সে একটা চাকরিজীবী খুঁজবে, কারণ তার বাবা মা বা দেখছে তার বাবা কেমনে, কারণ তার বাবারা দেখছে, তার দেখছে, কারণ দীর্ঘদিন তার এখন বিশ পঁচিশ বছর সে বড়ই আসছে, আপনাকে অন্য পেশাকে সে নিতে পারবে না। যদি অন্য পেশায় আপনি যান, অন্য পেশায় আসেন, হ্যাঁ, ধরুন আপনি মুদির দোকান, টেলার্সের ব্যবসা ছিল আপনার, অথবা ফার্মেসি অথবা আপনার মানে এরকম ব্যবসা, ডিমের ব্যবসা অথবা মুরগি ফালে, আপনাকে এসে ঠিক আপনাকে ওইটাই আপনাকে স্পোর্টস করবে। কারণ কি, সেইটাই দেখে বড় হয়েছে এবং এটাই সে জানে। হ্যাঁ, মাদ্রাসা পরিচালক, মাদ্রাসা পরিচালক বাপের মাদ্রাসা চালাইতো অথবা কোচিং সেন্টার চালাইতো, আপনাকে আসার পরে সেও দেখবেন যে আপনাকে ওইটাকে ফোর্স করবে যে তুমি এই কাজটা করো, এটাতে করলে তুমি অনেক কিছু পাবে, মানে সে এইটাই দেখছে, এইটাই বাড়ে। কথা বলেন না, আমি ক্যারেক্টারের কথা বলছি, মানে বাবা যা করে, বাবা চাচা মামা যারা করে মেয়েদের, আপনাকে ওই পেশাটাকে আপনাকে ফোর্স করবে করার জন্য। আপনার কোনো নিজস্ব যে মূল্যায়ন থাকবে, আপনি যেটা পারেন, আপনি যে কাজটা পারেন, সেইটাকে আপনাকে কখনো সেটাকে আপনাকে ধরতে দিবে না। সে নিজস্ব তার এলাকার যে পেশাটা আছে, তার বাবা চাচা মামা খালু যেগুলো আছে, ওটাকে আপনাকে ফোর্স করবে। এই কারণে বিয়ে করার আগে, হুম বিয়ে করার আগে অবশ্যই আপনি দেখবেন তার বাবার পেশা কি, তার আত্মীয় স্বজনের মধ্যে পেশাটা কি। আমি জাস্ট কাজের কথা বলছি, আর ক্যারেক্টার বৈশিষ্ট্য মেয়ের কেমন সেটা তো আপনার বাবারা দেখলে হবে না, তার মা চাচা কালো কুককে দেখতে হবে। বিয়ে করার আগে কিন্তু অনেক কিছু চিন্তা করার আছে, অনেক কিছু চিন্তা করে করতে হবে, কারণ এটা জীবনের ব্যাপার। আইফোন কিনলেন দুই লাখ টাকা পরে চেঞ্জ করলে একটা কিনলেন, স্যামসাং কিনে নিলে, গাড়ি কিনলেন চেঞ্জ করলেন, সবকিছু কিন্তু পরিবর্তন করা সম্ভব, কিন্তু বউটা কিন্তু পরিবর্তন করা সম্ভব না। পরিবর্তন যদি করতে যান তাহলে কিন্তু আপনি মনটা ভেঙে যাবে, কারণ মনের ব্যাপার তো, মনটা যদি ভেঙে যায় একবার, তাহলে কিন্তু এর পরেরটা যদি আপনি বেটার হয় তখন এটার সাথে অ্যাডজাস্ট করা কঠিন। তারপর আল্লাহ মিলাই দেয়, অনেকে অনেক সময় করে দেয়। এখানে ভুল করি আমরা যারা স্টুডেন্ট অবস্থায় যেটা রিলেশন করি অথবা আবেগে, মেয়েরা তো মনে করে চোদ্দ পনেরো বছর বয়সে তারা ম্যাচিউর হয়ে যায়, একটা ছেলে ম্যাচিউর হইতে পঁচিশ বছর লাগে। এর আগে যারা কেসকায় মানে ধরা খায় যায়, তারা কিন্তু আর উঠে দাঁড়াইতে পারে না, তার মুশকিল দাঁড়ানো। কথা বুঝতে পারছেন? খুব মুশকিল। শতকরা হয়তো দশটা বারোটা ছেলে পারে, হ্যাঁ, মানে হাত অনেক বড় থাকলে নাহলে সে পারবে না, উঠতে দাঁড়াইতে পারবে না। এই কারণে যারা বিয়ে করতে চাচ্ছেন, যারা বিয়ে করবেন, যারা করবেন, অসুবিধা নেই, করেন। যদি আপনি লাইফে কিছু করতে চান তাহলে পেশাটা কি করবেন। যদি আপনি যে পেশাটা ভালোবাসেন, তার বাবা যদি ওই পেশায় থাকে তাহলে মেয়েকে বিয়ে করবেন, তাহলে আপনি অনেক দূর যাইতে পারবেন। তাহলে অন্য পেশায় বাবা করে চাকরি, আপনি চাকরি দিয়ে মেয়েরা এনে বিয়ে করে নিয়ে আসছেন, আপনি এই সংসারে কোনোদিন সুখ পাবেন না। এটা সম্ভব না, কোনোভাবে সুখ হওয়া সম্ভব এটা হয় না, হতে পারে না, আমি দেখিনি কখনো হইতে। সংসারে অশান্তি লাগিয়ে থাকে, সব সময় অশান্তি লাগিয়ে থাকে, সব সময়। বাবা পেশা করে চাকরি, জামাই যদি করে ব্যবসা, এই সংসারে কোনো এই সংসারে কোনোদিন সুখ নেই। বাবা চাকরি করে, সেও যদি চাকরি সেম চাকরি করে তাহলে সংসার সুখের হবে। অথবা এই চাকরি করে, মানে বাবা চাকরি করে সেও চাকরি করে, বাবা ব্যবসা করে সেও ব্যবসা করে, বাবা দোকানদারি করে সেও দোকানদারি করে, মানে বাবা যেটা মানে বাবার পেশার সাথে তার স্বামীর পেশাটাকে মূল্যায়ন করে। নাহলে আপনি সংসারে মনে করেন যে এটা ডিমান্ড আমার, এটা হইতো, আমি এটা করলে এটা হইতো, আমার বাবা এটা ছিল, আমার বাবা এটা করতো, আমার বাবা এটা দিত, মানে এই গান শোনাইতে শোনাইতে আপনাকে টায়ার্ড বানাই দিবে। তাহলে অবশ্যই বিয়ে করার আগে বাবার পেশাটা দেখে নেবেন। বাবা, চাচা, ফুফু, খালা, মামা, ফুফারা যারা করে কি করে, ওই আসে বিয়ার পরে আপনাকে ওইটাতে এসে স্যাটিসফ্যাকশন থাকবে, দেখে বড় হচ্ছে। আপনি যদি আপনার যদি বহুত যত কাহিনী থাকেন, আপনি বড় পুলিশের এসপি হন অথবা